নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে 13টি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে যেন আপনারা পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পাবেন, কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের সৃষ্টি হয়েছে। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। আপনার রাশির ষষ্ঠ ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, অর্থাৎ মঙ্গল এবং বুধের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন কিংবা জ্যোতির প্রভাবের জেরে আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আপনারা বিশেষ করে এই সময় আত্মবিশ্বাসী হতে পারবেন, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার মতো ক্ষমতাটা খুঁজে পাবেন। যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তি চিন্তা ভাবনায় ছিলেন, ভয়ের মধ্যে ছিলেন, এবার সমস্ত ভয়কে দূর করার মতো সময় এসেছে। যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা বদলটা খুঁজে পাবেন এবং নিজেকে বদলানোর মতো বহু রাস্তা তৈরি করে ফেলতে পারবেন। তাই সময়টা আপনাদের জন্য উৎসাহ বাড়িয়ে দেওয়ার সময়, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই দশাঙ্ক রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনে, যেটার মাধ্যমে আপনি দেখবেন যে পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সাফল্য আসতে পারে। পেশাদারি কাজকর্মে আপনি অগ্রসর হতে পারবেন কিংবা আপনারা যে কোনো ধরনের টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আপনি যদি অভাবের মধ্যে রয়েছিলেন, এবার অভাব অনটন দূর হবে। আইন কানুনের জায়গায় আপনি পারদর্শিতা দেখাতে পারবেন। আপনি আপনার প্রতিপক্ষদের হার মানাতে সক্ষম হবেন, অর্থাৎ প্রতিপক্ষদের পরাজিত করে দিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার শত্রুদের দমন করে মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের জন্য অনেক সুসময় আপনি তৈরি করতে পারবেন। এই সময়ে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাকে কিন্তু নানান ধরনের সমস্যার সমাধান দিতে পারে। অর্থাৎ আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত তাড়াতাড়ি কিন্তু ইতিবাচক প্রভাবগুলো আপনারা খুঁজে পাবেন। কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় লাভ হতে পারে কর্মের ক্ষেত্রে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি টাকা পয়সার দিক থেকে প্রচুর উপার্জন কিংবা লাভের সুযোগগুলো পাবেন, সমস্ত এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় তুলে ধরব। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন খুঁজে পেতে পারেন কিংবা আপনারা সম্পর্কের ক্ষেত্রে এই সময় কতটা পরিবর্তন খুঁজে পাবেন, সেটা আপনার প্রেম জীবন হোক, পারিবারিক জীবন হোক কিংবা আপনাদের বিবাহিত জীবন হোক। এর পাশাপাশি আপনারা এই সময় আপনাদের কোন কোন জায়গায় উন্নতি হবে, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে 10টি দিনের মধ্যে অর্থাৎ 10ই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। একেবারে যেন সাফল্যের সূত্রগুলো তৈরি হবে। আপনি যেন কর্মের ব্যাপারে উৎসাহ খুঁজে পাবেন, কাজকর্মের ব্যাপারে আপনি যেন দুরন্ত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন। কারণ কর্মক্ষেত্রে সাফল্য আপনাকে অনেক ক্ষেত্রে পরিবর্তন এনে দিতে পারে। আপনি যে পরিশ্রমটা করে চলেছেন সেই পরিশ্রমের যথাযথ ফলটা প্রাপ্তি করতে পারবেন। আপনি দেখবেন যে আপনার পেশাদারি কাজকর্মে দুর্দান্ত সফলতা আপনি পাচ্ছেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার মতো ক্ষমতাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। কারণ এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি ইতিবাচক ফলগুলো পেতে পারেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে বুধ এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ জুতি কিংবা মিলনের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করতে পারে। আপনি যত আপনার মানসিক দিকটাকে ঠিক রাখার চেষ্টা করবেন তত কিন্তু পরিপূর্ণতা খুঁজে পাবেন। বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতা তৈরি হবে। ঝগড়াঝাটি, অশান্তি কিংবা দ্বন্দ্ব থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন ততটাই কিন্তু পরিবর্তনের পথগুলো তৈরি করে নিতে পারবেন। কারণ এই সময় বুদ্ধি দিয়ে চলার সময়। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে আপনি শত্রু কিংবা প্রতিপক্ষদের দমন করতে পারবেন। কারণ ষষ্ঠ ঘর শত্রুর ঘর, ষষ্ঠ ঘর যে কোনো ঝগড়াঝাটি অশান্তিমূলক জায়গার ঘর। তো সেক্ষেত্রে দেখবেন আপনি ঝগড়াঝাটি অশান্তিগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনি আপনার শত্রুদের দমন করে দিতে পারবেন। রাজনৈতিক জায়গায় এই সময় পারদর্শিতা দেখাতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় কিংবা নির্বাচনী কোনো লড়াইয়ে এগিয়ে যেতে চাইছেন আজ থেকে একেবারে যেন 10টি দিন গুরুত্বপূর্ণ হতে পারে। 10ই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যেতে পারে। আপনি কোনো প্রতিযোগিতামূলক জায়গায় এগোতে চাইলে এগিয়ে যেতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় আপনি সফলতা অর্জন করে নিতে পারবেন, পুরস্কৃত হতে পারবেন। কারণ দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা শুভ ফল পাবেন। যারা দীর্ঘ সময় বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় রয়েছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজকর্মের ব্যাপারে প্রচুর সুযোগ আসতে পারে। কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যদি আপনি কোনো ইন্টারভিউ পরীক্ষা দিতে চাইছেন সেক্ষেত্রেও দেওয়ার মতো সুযোগগুলো তৈরি হতে পারে। ষষ্ঠ ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা এই সময় এগিয়ে চলুন। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে যত চলতে পারবেন তত সুফলটা খুঁজে পাবেন। কারণ সৎ পরিকল্পনা আপনাকে সফলতম রাস্তা দেখাতে পারে, আপনার জীবনের নানান পরিবর্তনগুলো এনে দিতে পারে।
আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের জায়গায় পিছিয়ে রয়েছিলেন, সেই কাজকর্মে অগ্রগতি করতে পারবেন। সেই ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলার মতো দুর্দান্ত গতিবেগ আপনি খুঁজে পাবেন। কারণ মঙ্গল এবং বুধের মহামিলন জুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, আপনি নিজের মধ্যে অনেকটা আত্মবিশ্বাস খুঁজে পাবেন। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতাগুলো তৈরি করতে পারবেন। যারা ভেঙে পড়েছিলেন, মানসিক দিক থেকে চিন্তায় যারা ছিলেন, তারা কিন্তু চিন্তামুক্ত এবার হতে পারবেন। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনারা যে কোনো টাকা পয়সার অভাবগুলোকে মেটাতে পারবেন। অতিরিক্ত পরিশ্রমের ফলটা আপনি খুঁজে পাবেন। অর্থনৈতিক দিক থেকে আপনার উপর যদি কিছু চাপ রয়েছে, তাহলে আপনি সেই চাপগুলো ধীরে ধীরে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ এই সময় আপনি আপনার খরচগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যত আপনি বিনিয়োগের দিকে মনোযোগ দেবেন, সঞ্চয়ের দিকে গুরুত্ব দেবেন, সঠিকভাবে সঠিক বিনিয়োগ আপনাকে সঠিক পরিকল্পনা এনে দিতে পারে কিংবা আপনার জীবনের সেই পরিবর্তনের রাস্তাগুলো তৈরি করিয়ে দিতে পারে। তাই আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ সূত্র খুঁজে পেতে চলেছেন কিংবা পরিবর্তনের রাস্তাগুলো পেতে চলেছেন। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনে একেবারে যেন সুফল নিয়ে আসতে পারে, একেবারে যেন সঠিক রাস্তাগুলো তৈরি করিয়ে দিতে পারে। আপনি ইতিমধ্যে যে কোনো ধরনের প্রেশার থেকে বেরিয়ে আসতে পারবেন, চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে আপনারা যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো মানসিক বিভ্রান্তিতে ছিলেন, ব্যবসাপাতি নিয়ে কোনো চিন্তা লেগে রয়েছিল, তো সেই সকল ব্যবসাপাতির চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে আপনারা দূর করতে পারবেন। আর আপনি আজ থেকে টার্গেট করে নিন যে যত সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে আপনি এগিয়ে চলতে পারবেন, এই সময় সমাধানের একাধিক সূত্রগুলো তৈরি হতে পারে। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে ব্যবসাপাতি সংক্রান্ত বিদেশে বাইরের লিঙ্কে যারা ব্যবসাপাতি করে চলেছিলেন তারা সুফলটা পেতে পারেন। ছোট বড় যে কোনো ব্যবসাতেই আপনারা নতুন নতুন রাস্তা তৈরি করে ফেলতে পারবেন। যারা পার্টনারশিপ কিংবা অংশীদারিত্ব ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন তাদের জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি পুনরায় সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন কিংবা যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন সেটা পুনরায় আপনারা ফিরে পাবেন এবং আপনি আপনার জীবনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে পারবেন। তাই আপনাকে এগিয়ে চলার দরকার রয়েছে। আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি যত তাড়াতাড়ি এই সময় এগিয়ে যাবেন, খরচগুলো কমবে। যত তাড়াতাড়ি আপনি এই সময় হিসেব নিকেশ করে চলতে পারবেন তত সুফলটা খুঁজে পাবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ দেখা যেতে পারে। আপনারা যারা সম্পর্ক নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন, ষষ্ঠ ঘরে এই যোগের প্রভাব, দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, তো ষষ্ঠ ঘরে এই রাজযোগের শুভ প্রভাব আপনাদেরকে একেবারে প্রভাবিত করবে। সম্পর্কের মধ্যে যে ঝামেলাগুলো লেগে রয়েছিল সেগুলোকে নিরাময় করতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে যদি উদ্বেগের মধ্যে ছিলেন সেই উদ্বেগগুলো দূর হতে পারে। এর পাশাপাশি দেখা যাবে যে আপনারা যারা অবিবাহিত রয়েছিলেন বিবাহের ব্যাপারে শুভ সংযোগগুলো পেতে পারেন কিংবা আপনাদের পারিবারিক বিষয় নিয়ে কোনো যদি জটিলতা রয়েছিল, ষষ্ঠ ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাদের পারিবারিক বিষয়ে দ্বন্দ্বগুলো দূর করতে পারে। পরিবারের মধ্যে কোনো সম্পত্তির ভাগবাটোয়ারা নিয়ে যদি চিন্তা রয়েছিল, সেই চিন্তাগুলো দূর হবে। আপনি পরিবারের সদস্যদেরকে নিয়ে কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বসতে পারেন, আর সেই আলোচনা আপনার জন্য অনেক সমাধানের সূত্র নিয়ে আসতে পারে। তাই আজ থেকে 10টি দিন 10ই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা। এগিয়ে চলার চেষ্টা করুন, সম্পূর্ণ রকম পরিবর্তন খুঁজে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা দূর হতে পারে। সন্তান সম্পর্কিত উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলার মতো বহু রাস্তা পেতে পারেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। 13টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 10ই নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।